হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো বর্তমান একটি সমস্যা হচ্ছে, আমরা যে ফোন দিয়ে কন্ট্যাক্ট করি এই কন্ট্যাক্টের মাধ্যমে কিন্তু প্রচুর অর্থ আমাদের ব্যয় হচ্ছে। প্রতি মিনিটে দেখতে গেলে আমাদের তিন টাকা করে ব্যয় হচ্ছে। তো এই সমস্যার সমাধানে এমন একটি অ্যাপ্লিকেশন আছে যার মাধ্যমে আপনি কথা বললে প্রতি মিনিটে আপনার কয়েক পয়সা মাত্র কাটবে এবং প্রতি তিন মিনিটের ক্ষেত্রে আপনার এক টাকা কাটতে পারে। তো চলুন কি সেই অ্যাপ্লিকেশন যার মাধ্যমে আপনারা এই ফিচারটি পেয়ে যাইতেছেন। তো চলুন কথা বলতে চলছি আজকে পুরো ভিডিও নিয়ে এই অ্যাপ্লিকেশনটা নিয়ে এবং পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা চলুন শুরু করি। তো বন্ধুরা আপনাদের এই জন্য একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে যাতে আপনারা এভাবে কথা বলতে পারেন। আর এই ক্ষেত্রে প্রতি মিনিটে কথা বলতে গেলে কিন্তু আপনার কয়েক পয়সা শুধু যাইতে পারে, যেখানে অন্যান্য গ্রামীণ সিম, বাংলা বা অন্যান্য সিমগুলোতে কয়েক টাকা পর্যন্ত যেয়ে থাকে। তো চলুন প্রথমত আপনাদেরকে একটি অ্যাপ ইনস্টল করতে নিতে হবে। তার জন্য প্রথমত আপনাকে যাইতে হবে প্লে স্টোরে। তো আপনার ফোনের যে প্লে স্টোর আছে সেখানে প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বাটনে সার্চ করবেন amber it. তো প্রথমত আপনাদেরকে সার্চ করতে হবে A M B E R I T. প্রথম প্রথম সার্চ লিস্টে যেটা পাবেন ওটাতেই ক্লিক দেবেন। জাস্ট এইখান থেকে আপনারা প্রথমেই যে লোগোটা দেখতে পারতেছেন অ্যাম্বার আইটির, জাস্ট এতে প্রেস করবেন। অ্যান্ড প্রেস করার পরে এখানে আপনারা ইনস্টল নামে একটি অপশন দেখতে পারবেন। জাস্ট ইনস্টল নামে এই অপশনে ক্লিক দেবেন। অ্যান্ড ক্লিক দেওয়ার পরে আপনাদের এইখানে পেন্ডিং এর পর ইনস্টলের কাজ চলবে এবং ডাউনলোড আগে নেবে। তো এইখানে কিছুক্ষণ আপনার ওয়েট করতে হবে। যদি আপনার নেট স্পিড ভালো থাকে দেন আপনি কিছুক্ষণের ভিতরে এটা ইনস্টল দিয়ে ফেলতে পারবেন। তো আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি এখানে ইনস্টল হয়ে গেছে। জাস্ট ইনস্টল করার পরে আপনি এইখানে যে ওপেন নামে ওপেন নামে যে অপশনটা দেখতে পারবেন এতে প্রেস করবেন। প্রেস করার পরে আপনাদেরকে নিয়ে যাবে সেই কাঙ্ক্ষিত অ্যাপসের ভিতরে। জাস্ট আপনারা এগুলো সবগুলো অ্যালাউ দিয়ে দেবেন, যে যে অ্যালাউ যাবে সবগুলো অ্যালাউ দেওয়ার পরে আপনাদের সামনে অ্যাপসটি ওপেন হবে। প্রথমত আপনাদেরকে এখানে কন্টিনিউ দিতে হবে অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে আপনাদেরকে ভিতরে যাইতে হবে। জাস্ট এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন। নাম্বারটা যেমন আমার নাম্বারটা দিয়ে দিতেছি zero one seven five three four seven six seven double three, আমার নাম্বারটা দিয়ে দিলাম। অ্যান্ড এই নাম্বারে আপনার একটা ভেরিফিকেশন কোড যাবে। জাস্ট আপনি সেইখান থেকে কোডটা কপি করে নিয়ে আসবেন এইখানে। আর আপনার ফোনে যদি অটো কপি থাকে দেন আপনি শুধু অটো কপিতে ক্লিক দিলেই হয়ে যাবে। তো একটু সময় লাগতে পারে, বাহান্ন সেকেন্ড বা এক মিনিটের মতো একটা সময় লাগতে পারে আপনার ফোনে এস এম এসটা আসা। এই পর্যন্ত আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তো ফাইনালি আমার ফোনে এস এম এসটা হয়তো চলে এসেছে। এখন আমার এখানে অ্যালাউ দিয়ে দিলাম। অ্যালাউ দিয়ে দেওয়ার পরে এইখানে মূলত আমার অ্যাপ্লিকেশনটা আসছে। তো মূলত এখানে আপনাদেরকে যে তিনটি কাজ করতে হবে, টেক ফটো অফ এনআইডি, আপনার যে এন, তবে এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, আপনার কিন্তু এনআইডি প্রয়োজন পড়বে এবং সেই সাথে যার এনআইডি তাকেও অবশ্যই প্রয়োজন পড়বে। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারেন প্রথমত আপনার আপনার এখানে প্রয়োজন পড়বে take photo of N I D front side এবং যে নিচের যে সাইডটি আছে সেটা ব্যাক সাইড এবং ভিউ স্ক্যানার ইনফরমেশন এবং টেক ফটো your face. তো যার আইডি কার্ড তারই ফেস লাগবে। জাস্ট এটা দেওয়ার পর আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। যেহেতু আমি এটা খুলেছি তাই আমি নেক্সট বাটনে ক্লিক করলাম না। তারপর আপনি এখানে অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনাদের কাছে আপনাদের একটু এরকম সময় নেবে। আর ইনিশিয়ালাইজিংটা একটু ঘুরবে, কারণ এখানে প্রসেসিং কাজগুলো প্রসেসিং চলবে, তারপর আপনার এই আইডিটা খোলা হয়ে যাবে। আর এখানে আসলে আপনারা এখানে লক্ষ্য করতে পারবেন আপনাদের ব্যালেন্স। আর এই ক্ষেত্রে ব্যালেন্স লোড দেওয়ার ক্ষেত্রে আপনারা এই যে এই দিকের অপশনগুলো দেখতে পারবেন, ফোর মেনু, এই অপশনটাতে ক্লিক দিবেন। এই অপশনটাতে ক্লিক দেওয়ার পরেই আপনারা এখানে রিচার্জ নামে অপশন দেখতে পারবেন, অ্যাকাউন্ট সবগুলো অপশন এখানে দেখতে পারবেন। আর আপনি কল দেওয়ার জন্য এই ডায়াল প্যাড আছে, ডায়াল প্যাডে গিয়ে আপনি নাম্বার তুলে কল দিতে পারবেন। তো এরকম আর কি এটা অ্যাপ্লিকেশন। তবে আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটা চালানোর জন্য একটা সচেতন থাকতে হবে। তবে আরেকটা কথা, আরেকটা ইনফরমেশন হচ্ছে এখানে আপনি আরও একটা জিনিস পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনার যে আপনার যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে সেগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো লাস্ট এই কথা, এখানে একটি কথা আছে, সেটা হচ্ছে যে আপনি যদি এই আইডিতে এই আইডিটা চালাইতে যান বা কোনো এটা দিয়ে কারোর সাথে কন্ট্যাক্ট করতে চান, তবে এক্ষেত্রে আপনার যেটা করণীয় সেটা হচ্ছে সবসময় এমবি থাকতে হবে। আপনার ফোন এমবি বা ওয়াইফাই অল টাইম কানেক্ট থাকলে আপনি এটা দিয়ে অনায়াসে কথা বলতে পারবেন, নয়তো আপনি কথা বলতে পারবেন না, কারণ এটা সবসময় ইন্টারনেট যুক্ত। তবে আপনাকে এখানে আলাদাভাবে ব্যালেন্স লোড দিতে হবে, আপনার সিমে ব্যালেন্স থাকলে কখনোই হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের অ্যাপের ফুল রিভিউ। কারণ এই অ্যাপটা আমি মনে করি বর্তমান সবারই প্রয়োজন, কারণ সবাই কথা বলার ক্ষেত্রে অনেক বোরিং ফিল করতেছে, আর এত টাকা খরচ হচ্ছে যে সেটা বলার বাইরে। তো বন্ধুরা, কেমন লেগেছে এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই জানাবেন, আর ব্যবহারের ফলে আপনারা কেমন এটা উপভোগ করলেন সেটা অবশ্যই জানাতে বলবেন না। তো ঠিক আছে, আজকে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।